কবিতা আমায় যদি না দেখতে পাও অন্ধ হবে।
কবিতা কবিতা আমায় যদি না দেখতে পাও অন্ধ হবে।
কবি জহরলাল মজুমদার।
কবি জহরলাল মজুমদার।
কে তোমাকে আমার মতো ভালোবাসে এমন করে?
কে তোমাকে আমার মতো ভালোবাসে এমন করে?
কার বাসরে কল্পনাতে এমন সুখের বকুল ঝরে?
কার বাসরে কল্পনাতে এমন সুখের বকুল ঝরে?
বলতে পারো কেন গেলে?
বলতে পারো কেন গেলে?
যখন গেলে যার ঠিকানায়, কেন তুমি নষ্ট হলে মিথ্যাটাকে আঁকড়ে ধরে মিথ্যা সুখের প্ররোচনায়?
যখন গেলে যার ঠিকানায়, কেন তুমি নষ্ট হলে মিথ্যাটাকে আঁকড়ে ধরে মিথ্যা সুখের প্ররোচনায়?
সেও কি তোমায় রাত বিরেতে কাছে ডাকে?
সেও কি তোমায় রাত বিরেতে কাছে ডাকে?
আমার মতো তার হাতেও গণ্ডাখানেক কবিতা থাকে।
আমার মতো তার হাতেও গণ্ডাখানেক কবিতা থাকে।
বলতে পারো কি নেই আমার?
বলতে পারো কি নেই আমার?
এক জীবনে ভালোবেসে যা যা লাগে সব দিয়েছি, তাবৎ পৃথিবীকে ত্যাগ করেছি, দুঃখ যত ভোগ করেছি, কেন করেছি বলতে পারো?
এক জীবনে ভালোবেসে যা যা লাগে সব দিয়েছি, তাবৎ পৃথিবীকে ত্যাগ করেছি, দুঃখ যত ভোগ করেছি, কেন করেছি বলতে পারো?
কেন তুমি পর করেছ, ঘর করেছ অন্যের, আমার ঘরে তাড়িয়ে দিয়ে কৃষ্ণ আধার?
কেন তুমি পর করেছ, ঘর করেছ অন্যের, আমার ঘরে তাড়িয়ে দিয়ে কৃষ্ণ আধার।
তার ঘরে কি সুখের চেয়ে গয়না দামি?
তার ঘরে কি সুখের চেয়ে গয়না দামি?
তাই পেয়েছ সাজায় তোমায়।
তাই পেয়েছ সাজায় তোমায়।
ঘাসফুলের হাসি কি আগের মতো?
ঘাসফুলের হাসি কি আগের মতো?
চুলের খোপায় কি সুখ পেলে বলতে পারো?
চুলের খোপায় কি সুখ পেলে বলতে পারো?
সার্টিফিকেট, দামি শাড়ি, পাঁচতলা ঘর, শুনতে পেলাম পালিয়ে বেড়াও।
সার্টিফিকেট, দামি শাড়ি, পাঁচতলা ঘর, শুনতে পেলাম পালিয়ে বেড়াও।
টাকার গন্ধে ঘুম আসে না, বউ সাজিয়ে আদর করে, বন্দি জীবন বন্ধ ঘরে।
টাকার গন্ধে ঘুম আসে না, বউ সাজিয়ে আদর করে, বন্দি জীবন বন্ধ ঘরে।
কেমন আছো?
কেমন আছো?
মনে পড়ে হাজার রকম কথা দেয়া।
মনে পড়ে হাজার রকম কথা দেয়া, আমায় যদি না দেখতে পাও অন্ধ হবে বলেছিলে, মনে পড়ে।
আমায় যদি না দেখতে পাও অন্ধ হবে বলেছিলে, মনে পড়ে?